Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে শশার একটি মজার রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। আমি কিভাবে রান্না করি তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন স্টার্ট করা যাক। রেসিপি তৈরি করতে আমাদের যা যা লাগবে, এখানে নিয়েছি আমি দুইটা শসা, নিয়েছি ছোট সাইজের চিংড়ি মাছ, এখানে নিয়েছি সামান্য পরিমাণ কয়েকটা মেথি, একটা ছোট সাইজের তেজপাতা, সাত আটটা কাঁচামরিচকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। মশলার মধ্যে আমি যা যা নিয়েছি, নিয়েছি সামান্য পরিমাণ হলুদ, এক চা চামচের একটু কম মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ আদা বাটা। প্রথমে আমি শসাগুলোকে এমন ছোট সাইজ করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে মেখে নেব। তো মাছগুলোকে আমার ভালো করে মাখা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন কিছুটা হালকা আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে বেশি ভাজা যাবে না, বেশি ভাজতে গেলে মাছগুলো শক্ত হয়ে যাবে। তার জন্য মাছগুলোকে আমি কয়েক মিনিটের জন্য হালকা ভেজে নিব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি তেজপাতা আর মেথিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে শসাগুলোকে দিয়ে দিব। শসাগুলোকে দিয়ে তার মধ্যে কাঁচামরিচ আর হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে মিক্সড করে আমি এগুলোকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। সাত থেকে আট মিনিট আমি শসাগুলোকে ঢেকে দিয়েছিলাম। তো শসাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সবগুলো মশলা দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব।
আমি এগুলোকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো রান্না বান্না আমরা সবাই তো কম বেশি করতে পারি, আমি শুধুমাত্র আপনাদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করতে আসি। সবারই রান্নার ধরন এক এক রকম হয়ে থাকে আর খাবারের স্বাদও ভিন্ন রকম হয়ে থাকে। এগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল দিতে হবে। এখন ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। শসার তরকারি রান্না করতে তেমন একটা সময়ের প্রয়োজন হয় না, খুব সহজেই কিন্তু আমি রান্নাটি করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা একেবারে রান্না করতে পারেন না তারাও আমার এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি লবণটা চেক করে নিলাম ঠিক আছে কিনা। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে আপনাদের এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখলেনই তো কত সহজে আমি চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করে নিলাম। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, comment করবেন, আপনার family ও ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।